Welcome StudyNili চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো ক্লাস এইট এর কষেদেখি সতেরো দশমিক দুই এর সময় ও কার্যের দাগ নং এক থেকে চার অবধি করব। এক নম্বরে কি বলেছে, প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে দশ ঘন্টায় ও বারো ঘন্টায় করতে পারে। তারা যদি একই সঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করবে হিসেব করি। তো একটি কাজ মানে কাজের পরিমাণ কত সেটি আমার দেওয়া নেই, সেটি ধরে নিতে হবে। সে একই কাজ মানে ধরো পাঁচটি অঙ্ক করতে প্রিয়ার সময় লাগে দশ ঘন্টা, আর সেই পাঁচটি অঙ্কই করতে দেবুর সময় লাগছে বারো ঘন্টা। প্রিয়ার সময় কি পাঁচটি অঙ্ক করতে কম সময় লাগছে, আর পাঁচটি অঙ্ক করতে দেবুর কি বেশি সময় লাগছে। এবার আলাদাভাবে যখন কাজ করতে দেওয়া হচ্ছে তখন কারো সময় কম লাগছে, কারো বেশি লাগছে। এই দুজনকে যখন একসাথে কাজটি করতে দেওয়া হবে, মানে একই সঙ্গে যখন কাজ করতে দেওয়া হবে, তখন কাজটি কত সময় শেষ হবে সেটা আমাকে হিসেব করে বের করতে। এখানে যেহেতু কাজের পরিমাণ নেই তাহলে আমরা সেটা ধরে নিব। এক নম্বরে ধরি মোট কাজের পরিমাণ সমান সমান এক অংশ। তাহলে এই এক অংশ কাজ প্রিয়ার সময় লাগছে কত, দশ ঘন্টা। তাহলে প্রিয়া দশ ঘন্টায় কাজ করে সমান সমান এক অংশ। দশ ঘন্টা তাহলে প্রিয়া কি এই এক অংশ কাজটি করছে, হচ্ছে দশ ঘন্টা। এক ঘন্টায় প্রিয়া কত কাজ করে, এক ঘন্টায় এক ঘন্টা প্রিয়া এক ঘন্টায় কাজ করে সমান সমান এক বাই কত, দশ অংশ। এবার লিখবো এবং দেবু, দেবু কি বারো ঘন্টায় বারো ঘন্টায় কাজ করে, বারো ঘন্টায় কাজ করে কত, এক অংশ। মানে পাঁচটি অঙ্ক যেরকম দিয়েছিলাম দুজনকেই, সে দুজনের মধ্যে প্রিয়া কি পাঁচটি অঙ্ক করতে দশ ঘন্টা সময় নিচ্ছে, আর দেবু কি পাঁচটি অঙ্ক করতে বারো ঘন্টা সময় নিচ্ছে। এবার দুজনকে এক অংশ দুজনকে একই সমান আমার কাজের পরিমাণ দেওয়া হয়েছে, কারো সময় বেশি লাগছে কারো কম লাগছে। তাহলে বারো ঘন্টায় দেবু এক কাজ করে কি এক অংশ, তাহলে এক ঘন্টায় দেবু কত কাজ করে, এক দেবু এক ঘন্টায় কাজ করে এক বাই বারো অংশ, এক বাই বারো অংশ। এবার এখানে বলা হচ্ছে যে তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ হতে পারবে হিসেবে। আলাদাভাবে যখন করছে তখন কি তাদের সময় লাগছে দশ ঘন্টা প্রিয়ার, আর দেবুর বারো ঘন্টা। এবার দুজনে মিলে কত অংশ কাজ করে সেটা আমাকে বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখবো প্রিয়া ও দেবু একসঙ্গে একসঙ্গে এক ঘন্টায়, এখানে যেহেতু কি এক ঘন্টায় বের করে নিয়েছি কত অংশ কাজ করে, কত অংশ এক বাই প্রিয়ার কত এক বাই দশ অংশ, আর দেবুর কত এক বাই বারো অংশ এক ঘন্টা এসেছে। তাহলে এই দুটো লিখে দেবো এক বাই বারো অংশ। এবার এটাকে আমরা কি করবো, দশ দশ আর বারো লসাগু করে দু দিয়ে দিলে পাঁচ দুগুণে কত হয় দশ, ছয় দুগুণে কত হয় বারো। তারপর ছয় আবার যাবে কিন্তু পাঁচ যাবে না, তো ঘুরে ফিরে আমার একই আসবে। পাঁচ দুগুণে কত হয় দশ, আর ছয় দশে কত হয় ষাট, তাহলে লসাগু হচ্ছে কত আমার ষাট। ষাটকে যদি আমি দশ দিয়ে ভাগ করি, এই দশ দিয়ে যদি আমি ভাগ করি কত আসে ছয় দশে ষাট, তাহলে আমার এখানে আসবে কত, ষাটকে দশ দিয়ে ভাগ করলে ভাগফল কত আসে ছয়, আর ছয়কে এক দিয়ে গুণ করলে কি ছয়কে ছয় যোগ চিহ্ন যোগ চিহ্ন। আবার ষাটকে যদি আমি বারো দিয়ে ভাগ করি পাঁচ বারো কত হয় ষাট, তাহলে পাঁচের সাথে এই পাঁচের সাথে এককে গুণ করলে পাঁচকে পাঁচ হবে, তাহলে পাঁচকে পাঁচ এত অংশ। তাহলে এখানে ছয়ের সাথে পাঁচ যোগ করলে কত হয় এগারো, এগারো বাই ষাট অংশ। তাহলে এবার দেখো, প্রিয়া ও দেবু একসঙ্গে এক ঘন্টায় কত ঘন্টায় এক ঘন্টায় কাজ করে এগারো বাই ষাট অংশ, এগারো বাই ষাট অংশ কাজ করছে যখন তখন এক ঘন্টা সময় নিচ্ছে। এবার এক অংশ কাজ করতে তাদের কত সময় নেবে সেটা বের করে নেব। সুতরাং এগারো বাই ষাট অংশ কাজ করে এক ঘন্টায়, তাহলে কি এগারো বাই ষাট অংশ কাজ করছে কত এক ঘন্টা, এক অংশ কাজ করবে সমান সমান এক বাই কত এগারো বাই ষাট ঘন্টায়। তাহলে আমরা কি করবো এখানে একা একের নিচে কিছু নয়, আবার কি এখানে এক আছে, একের নিচে যদি এক দিই আর ভাগ আকারে কি আছে ষাট, ষাটটা এখন কি যখন ভাগ আকারে এটা উঠিয়ে দেবো কি ভাগটা কি হয়ে যাবে গুণে, আর এই গুণেরটা কি ভাগ আকারে থাকবে। ষাটকে কত ষাট আর এগারোকে এগারো, ষাটকে এগারো দিয়ে ভাগ করলে পাঁচ এগারো কত হয় পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, যেহেতু ছেষট্টি নেই তাহলে কত বাদ দেবো পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন। শূন্য থেকে পাঁচ বের করতে পারবো না, এক ধার নেবো, দশ থেকে পাঁচ গেলে কত হয় পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, আর বাকি আছে কত পাঁচ, তাহলে এই পাঁচ আর ভাগ যাবে না, তাহলে এটা কি হবে পাঁচ বাই এগারো। তাহলে সময় লাগছে আমার কত পাঁচ, পাঁচ বাই এগারো ঘন্টা। তুমি লিখবো তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে পাঁচ পাঁচ বা এগারো ঘন্টায় কাজটি শেষ করবে। আমি, আমার দাদা ও আমার দিদি তিনজনে মিলে বাড়ির জানালাগুলো রং করব। আমার দাদা, দিদি ও আমি আলাদাভাবে এই কাজটি যথাক্রমে বারো, চার ও ছয় দিনে করতে পারি। আমরা তিনজন যদি একসাথে কাজটি করি তবে কতদিনে কাজটি শেষ করতে পারবো হিসেব করে লিখি। ধরো এখানে জানলা রং করে দেওয়া আছে, এখানে ধরো সে একই রকম যে পাঁচটি অঙ্ক দেওয়া হয়েছে, সেই পাঁচটি অঙ্ক করতে আমার সময় লাগছে কত? বারো দিন। আর আমার দাদার সময় লাগছে কত? চার দিন। আর দিদির সময় লাগছে কত? ছয় দিন। অঙ্কের সংখ্যা কিন্তু আমার পাঁচ, কারো সময় বেশি লাগছে, কারো কম লাগছে, আলাদাভাবে যখন করছে। এবার তিনজনে মিলে যখন কাজটি করছে তখন কত সময় লাগবে বা কতদিন লাগবে আমাকে সেটা বের করতে। তাহলে মোট কাজের পরিমাণ আমরা জানি না, তাহলে আমরা এটা ধরে নিব। দুই নাম্বার, ধরে মোট জানালা রং করব সমান সমান এক অংশ। তাহলে আলাদাভাবে যখন কাজ করছে আমার দাদা লাগছে কত? বারো দিন, দিদির লাগছে চার দিন, আর আমার লাগছে কত? ছয় দিন। তাহলে আমরা এখানে লিখবো আমার দাদা বারো দিনে জানালা রং করে সমান সমান এক অংশ। বারো দিনে করে হচ্ছে কত? এক অংশ। তাহলে আমার দাদা একদিনে বারো দিনে করছে এক অংশ, একদিনে জানালা রং করবে রং করবে সমান সমান কত? এক বাই বারো অংশ। আমার দিদি আমার দিদি চার দিনে চার দিনে জানালা রং করে সমান সমান এক অংশ। তাহলে আমার দিদি একদিন চার দিনে এক অংশ করছে, একদিনে কত অংশ করবে? একদিনে জানালা রং করে করবে রং করবে সমান সমান এক বাই কত? চার অংশ।
এবং আমি ছয় দিনে ছয় দিনে জানালা রং করব, আমি ছয় দিনে জানালা রং করব এক অংশ। তাহলে আমি একদিনে জানালা রং করব কত অংশ? এক বাই ছয় অংশ। দেখো তিনজনের কিন্তু রং করার পরিমাণ একই, দাদারও দিদির আমার, তিনজনের কি এক অংশ এক অংশ করে আমার কাজের পরিমাণ। এবার দাদার কি সময় লাগছে বারো দিন, দিদির লাগছে চার দিন, আমার লাগছে কিন্তু ছয় দিন। এটি আলাদাভাবে যখন আমরা জানালাগুলো রং করছি তখন। এবার দাদা, দিদি এবং আমি এই তিনজনে মিলে যখন কাজটি করব তখন আমার কতদিন সময় লাগবে সেটি আমাকে বের করতে হবে। আমরা তিনজনে একদিনে একসঙ্গে জানালা জানালা রং করব, প্রত্যেকে যে একদিনে একদিন একসঙ্গে জানালা রং করব কত অংশ? দাদার হচ্ছে এক বাই বারো, দিদির হচ্ছে কত এক বাই চার এবং আমার হচ্ছে কত এক বাই ছয় অংশ। এক বাই বারো যোগ এক বাই চার যোগ এক বাই ছয়, এটা ডবল লিখে নিয়েছি আমার হিসেব করতে গন্ডগোল হবে তার জন্য তোমরা এখানে একবারই লিখবে, ঠিক আছে? তাহলে বারো চার আর ছয় কি করবো লসাগু বের করবো। বারো চার আর ছয়, দুই দিয়ে যদি দিই ছয় দুগুণে কত হয় বারো, দু দুগুণা চার, তিন দুগুণা ছয়, আবার দেখো দুই দিয়ে যায় তিন দুগুণা ছয়, দুকে দুই, তিন, তিন যেহেতু যাবে না তিন তিন থাকবে, আবার তিন দিয়ে যায় তিন ওকে তিন, তিন এক যেহেতু ভাগ দেবো না একে এক থাকবে, তিন ওকে তিন, তাহলে আসে কত আমার দুই দুগুণা চার, তিন চারা কত বারো, মানে এই সাইডের গুলো গুণ করে হচ্ছে আমার কত বারো, তাহলে আমার লসাগু আসছে কত বারো। এবার এই বারোকে যদি আমি এই বারো দিয়ে ভাগ করি তাহলে কি আসবে বারোকে কত বারো আসবে। এই এক দিয়ে যদি এই এককে গুণ করি তবে কত আসবে আমার এক যোগ বারোকে যদি আমি চার দিয়ে ভাগ করি তিন চারা কত হয় বারো, তাহলে এই তিনের সাথে যদি এক গুণ করি তিন অক্ষে কত আসবে তিন, যোগ চিহ্ন যোগ চিহ্ন। আবার বারোকে যদি আমি এই ছয় দিয়ে ভাগ করি ছয় দুগুণা কত হয় বারো, তাহলে আমার কি দুইয়ের সাথে এই এককে গুণ করলে কত আসবে দুই অক্ষে দুই, তাহলে আমি যোগ করে লিখবো বারো বারো, এক আর তিন যোগ করলে কত চার, চার আর দুই যোগ করলে কত ছয়, ছয় অংশ। এটিকে দেখো কেটে আর টু লিখতে পারি আমি, ছয় আর বারো যেহেতু আছে ছয় অক্ষে ছয়, ছয় দুগুণা বারো, তাহলে আমি লিখতে পারি এক বাই দুই অংশ।
আমরা তিনজনে একদিনে একসঙ্গে জানালার রং করতে পারি, রং করতে পারি, এখানে লিখব কি রং করতে পারি এক বাই দুই অংশ রং, একদিনে করছি এক বাই দুই অংশ, তাহলে এক অংশ রং করব আমরা কতদিন? সুতরাং এক বাই দুই অংশ জানালা রং করতে সময় লাগে আমাদের কত? একদিন। এক অংশ, এক বাই দুই অংশ রং করতে সময় লাগে আমাদের কতদিন? একদিন। তাহলে এক অংশ জানালার রং করতে সময় লাগে আমাদের, লাগবে সময় লাগবে লাগবে আমাদের কত? এক, এক বাই কত দুই অংশ, দুই দিন। তাহলে আমরা এই একের নিচে কিছু নয় কি এখানে এক আছে, তাহলে একের নিচে এক লিখতে পারি। আর এই দুইটা কি ভাগ আকারে আছে সেটা এখন কি হয়ে যাবে? গুণ আকারে। আর গুণের এই একটা কি যাবে ভাগ আকারে, একে এক কাটা যায়, আর দুইকে এক দিয়ে ভাগ করা কি দুই একে দুই আসবে, সমান সমান কত দিন? দুই দিন। তাহলে আমরা তিনজন যদি একসাথে কাজটি করি তবে দুই দিন দুই দিনে কাজটি শেষ করতে পারব। তিন নাম্বার, কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে কুড়ি এবং পঁচিশ দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করা দশ দিন পর দুজনেই চলে গেল। সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করলো। যদি সুখেন পুরো কাজটি একা করত তবে কতদিনে কাজটি শেষ করতে পারত হিসেব করে লিখি। তাহলে অবনী আর আনোয়ার তাদের সময় লাগছে কি একই কাজ করতে তাদের কারো লাগছে কুড়ি দিন কি পঁচিশ, বা তারা দুজন একসঙ্গে কাজ করার পরে দশ দিন পরে তারা দুজনে কি কাজটি ছেড়ে চলে, পরে বাকি যে কাজটি থাকে সেই কাজটি কি তিন দিনে শেষ করেন কে? এবার সুখেনের যদি পুরো কাজটি করতেন, এই অবনী আনোয়ারের কাজে না নিয়ে সুখেন যদি পুরো কাজটি করতেন তার কতদিন সময় লাগবে সেটা আমাকে বের করতে। কাজের পরিমাণ আমরা জানি না, তাহলে তিন নম্বরে কুড়ি মোট কাজের পরিমাণ সমান সমান এক অংশ। অবনী কুড়ি দিনে কাজ করে সমান সমান এক অংশ। তাহলে অবনী একদিনে কাজ করবে, একদিনে কাজ করবে কত? এক বাই কুড়ি অংশ, এক বাই কুড়ি অংশ। এবং আনোয়ার আনোয়ার পঁচিশ দিনে কাজ করে সমান সমান এক অংশ। তাহলে আনোয়ার একদিন পঁচিশ দিনে করছে এক অংশ, একদিনে কত কাজ করবে? কাজ করবে একদিনে কাজ করবে সমান সমান এক বাই কত? পঁচিশ অংশ। এবার এখানে দেখো কি বলছে, তারা একসঙ্গে কাজ শুরু করার দশ দিন পরে দুজনেই চলে যায়। তারা একসঙ্গে একদিনে কত কাজ করে সেটা বের করে নিতে হবে, তারপরে সেখান থেকে কি দশ দিনে কত অংশ কাজ করে সেটা বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখব অবনী এবং আনোয়ার, অবনী এবং আনোয়ার একদিনে একসঙ্গে একসঙ্গে কাজ করে করে কত অংশ? তাহলে একদিনেরটা বের করে নেবো, এক বাই কত কুড়ি আর কত এক বাই পঁচিশ এত অংশ। তাহলে আমরা কুড়ি আর পঁচিশকে ভাগ করে লসাগু করে নিব। পাঁচ দিয়ে যদি দিই চার পাঁচা কত কুড়ি আর পাঁচ পাঁচা পঁচিশ, চার দেওয়া যায় পাঁচ কিন্তু দেওয়া যাবে না, তো দেওয়া না দেওয়ার সমান। এবার পাঁচ গুণন চার গুণন পাঁচ সমান সমান কত আসবে? চার পাঁচা কুড়ি আর পাঁচ কুড়ি কত হয় একশো। তাহলে এটা লসাগু কত আসবে একশো। একশোকে যদি আমি কুড়ি দিয়ে ভাগ করি পাঁচ কুড়ি কত হয় একশো। তাহলে এই পাঁচের সাথে যদি এককে গুণ করি পাঁচকে কত আসবে পাঁচ, যোগ চিহ্ন যোগ চিহ্ন। আবার একশোকে যদি আমি পঁচিশ দিয়ে ভাগ করি চার পঁচিশ কত হয় একশো। তাহলে এই চার দিয়ে এককে গুণ করলে কত হবে চারকে চার, এত অংশ। পাঁচের সাথে এক যোগ করলে কত হয় নয় বাই একশো অংশ। এখানে দেখো অবনী এবং আনোয়ার একদিনে কাজটি করছে কত নয় বাই একশো অংশ একদিনে করছে। এখানে বলছে দশ দিন পরে চলে যায়, দশ দিনে কত অংশ কাজ করবে সেটা আমাকে বের করে নিতে হবে। আমরা কত বের করছি একদিনেরটা বের করছি। অবনী এবং আনোয়ার দশ দিনে একসঙ্গে কাজ করে। এবার দেখ, আমি যদি একদিনে যদি পাঁচটি বিস্কুট খাই, দুদিনে কি আমি দশটি বিস্কুট খাবো? তার মানে কি করছি, আমি দিন সংখ্যার সাথে কি বিস্কুট সংখ্যা গুণ করছি। তাহলে একদিনে যদি সে কাজ করে নয় বাই একশো অংশ, দশের সাথে কি আমরা নয় বাই একশো কে গুণ করবো। তাহলে আমরা এখানে লিখবো নয় বাই একশো গুণ কত দশ। একদিনে যেহেতু কত করে নয় বাই দশ অংশ, তাহলে দুই দিনে করবে কি দশ গুণক বা নয় বাই একশো গুণক দশ, মানে একদিনে পাঁচটি বিস্কুট খেলে কি দুই দিনে দশটি বিস্কুট খাবো। তাহলে আমরা বিস্কুট সংখ্যার সাথে কি দিন সংখ্যা গুণ করছি, তাহলে আমরাও কি এখানে অংশের সাথে দিনের গুণ করব। তাহলে শূন্য শূন্য কি কাটা যায়, তাহলে আসে কত আমার নয়কে নয় আর নিচে দশে দশ, নয় বাই দশ অংশ। তাহলে তারা দুজনে মিলে কত কাজ করে নয় বাই দশ অংশ। এবার এখানে বলছি কি যে সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করে, তাহলে বাকি কাজের পরিমাণ কত আমরা সেটা জানি না, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং বাকি কাজের পরিমাণ, আমরা প্রথমে অঙ্কের প্রথমে কি ধরে নিচ্ছি মোট কাজের পরিমাণ কত এক অংশ, তাহলে আমরা এক অংশ থেকে কি নয় বাই এই দশ অংশ বিয়োগ করে দিব, তবে কি আমরা পেয়ে যাবো বাকি অংশের কাজের পরিমাণ। দশ আর এটা একের নিচে কিছু নয় মানে কি এক আছে, এক আর দশের নিলে কি এক আর দশের যদি আমরা লসাগু নিই কি দশকে কি দশককে এক যেহেতু আমরা দশকে কি দশই আসবে, মানে লসাগু কত আসবে আমার দশ। তাহলে দশকে যদি আমি এক দিয়ে ভাগ করি ভাগফল কত আসবে আমার দশই আসবে। দশের সাথে এককে গুণ করলে কত দশককে দশ, আর দশকে দশ দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে এক, এক দিয়ে নয়কে গুণ করলে কত নয়কে নয়, তাহলে দশ থেকে নয় গেলে কত আসবে এক বাই দশ অংশ। সুখেন বাকি কাজটি করতে মানে এক বাই দশ অংশ কাজ করতে তিন দিন দিন শেষ করছে, তাহলে পুরো কাজটি মানে এক অংশ কাজটি কতদিন শেষ করবে আমরা সেটা বের করি। এক বাই দশ অংশ কাজ কাজ শেষ করতে সুখেনের সময় লাগে সমান সমান কত এক দিন। এক বাই দশ অংশ শেষ করতে সময় লাগে বই দেওয়া আছে কত তিন দিন, সরি এখানে কত হবে তিন দিন। তাহলে এক অংশ কাজ শেষ করতে সুখেনের সময় লাগবে তিন পূর্ণ এক বাই কত দশ দিন। তাহলে আমরা কি করবো তিনের নিচে কিছু নাই মানে কি এক আছে, আর এই ভাগাকারে দশটা কি যাবে গুণাকারে দশ, আর গুণের একটা কি যাবে ভাগাকারে, তাহলে এক দিয়ে কি কোনো কিছু কাটা যাবে না, তাহলে তিন দশে কত হবে তিরিশ দিন। তো সুখেন পুরো কাজটি একা করতে একা করত তবে তিরিশ দিন তিরিশ দিনে কাজটি শেষ করতে পারত। চার নাম্বার, পৌরসভার একটি ট্যাঙ্কের জল থেকে জল নেওয়ার দুটি নল আছে। নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়। দুটি নলকে একসঙ্গে খুলে রাখলে কতক্ষণে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে হিসেব করে লিখি। তাহলে একটি ট্যাঙ্কে দুটি নল রাখা হয়েছে, সেই দুটি নলকে আলাদাভাবে যখন যাচ্ছে প্রত্যেকটা নলের কি চার ঘন্টা করে সময় নিচ্ছে খালি করতে। এবার নল দুটিকে যদি আলাদাভাবে যেহেতু চার ঘন্টা সময় লাগছে, নল দুটিকে কি একসঙ্গে খুলে রাখলে কত সময়ে ট্যাঙ্কটি খালি হবে সেটা আমাকে বের করতে। তাহলে আমরা ট্যাঙ্কের জলের পরিমাণ কতটি সেটা জানি না, তাহলে আমরা এখানে চার নাম্বারে লিখবো ধরি মোট জলের পরিমাণ সমান সমান এক অংশ। তাহলে প্রথম নলটি চার ঘন্টায় চার ঘন্টায় ট্যাঙ্কটি ট্যাঙ্কটির জল খালি করে সমান সমান কত? এক অংশ। তাহলে প্রথম নলটি এক চার ঘন্টা ট্যাঙ্কটির জল খালি করে এক অংশ, তাহলে এক ঘন্টায় ট্যাঙ্কটির জল খালি করবে কত? এক বাই চার অংশ। এবং দ্বিতীয় নলটি চার ঘন্টায় ট্যাঙ্কটির জল খালি করে সমান সমান কত? এক অংশ। তাহলে দ্বিতীয় নলটি এক ঘন্টায় ট্যাঙ্কটির জল খালি করবে করবে কত? এক বাই চার অংশ। যেহেতু দুজনেরকে চার ঘন্টা দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখবো দুটি নলকে এক ঘন্টায় কত অংশ খালি করে আমাকে সেটা বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখবো প্রথম ও দ্বিতীয় নল দুটি একসঙ্গে একসঙ্গে এক ঘন্টায় ঘন্টায় ট্যাঙ্ক ট্যাঙ্কটি খালি করবে কত অংশ? এক ঘন্টায় করছে প্রথম নল এক বাই চার অংশ, দুই দ্বিতীয় নল কি এক বাই চার অংশ করছে। চারকে যদি আমি লসাগু নিই, দেখো দুই দিয়ে যায় দুই দুগুণা কত হয় চার, আবার দুই দিয়ে যায় দুই দুগুণা চার, আবার দুই দিয়ে যায় দুই কে দুই, দুই কে দুই, তাহলে লসাগু কত? দুইয়ের সাথে দুই গুণ দুই দুগুণা চার। চারকে যদি আমি চার দিয়ে ভাগ করি ভাগফল কত আসবে? এক। তাহলে চারকে কত? চার। তাহলে আমরা এখানে লিখবো লসাগু কত? চার। চারকে চার দিয়ে ভাগ করে ভাগফল কত আসে? একের সাথে এক গুণ করলে কত? একই আসে, আবার একের সাথে এক গুণ করলে কত? এক, এত অংশ। তাহলে যোগ করলে কত আসবে? দুই বাই চার। এবার এটাকে কাটাকাটি করলে কত আসে? দেখো দুই অক্ষে দুই, দুই দুগুণা চার, এক বাই দুই অংশ। তাহলে আমরা এখানে লিখবো প্রথম ও দ্বিতীয় নল দুটি একসঙ্গে এক ঘন্টায় ট্যাঙ্কটি খালি করবে কত? এক বাই দুই অংশ। তাহলে এক অংশ খালি করবে কত সময় সেটা আমরা বের করব। এক বাই দুই অংশ খালি করতে নল দুটির সময় লাগে সমান সমান কত? এক ঘন্টা। তাহলে এক অংশ খালি করতে নল দুটির সময় লাগবে কত? এক পূর্ণ এক বাই কত? দুই। তাহলে এটাকে যদি আমি উঠিয়ে দিই, একের নিচে কিছু নেই মানে কি একের নিচে এক আছে, আর এই ভাগ আকারে দুটো কি হয়ে যাবে? গুণ আকারে, আর গুণের একটা কি হয়ে যাবে? ভাগ। তাহলে একে একে কাটা যায়, দুই একে কত? দুই। দুই ঘন্টা, দুই ঘন্টা ধরে দুটি নলকে একই সঙ্গে খুলে রাখলে দুই ঘন্টায় ঘন্টায় জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে। এই অংশটা আমি এখানে লিখছি, জলপূর্ণ ট্যাঙ্কটি হবে খালি হবে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you. আর যারা সাবস্ক্রাইব করে নিচ্ছে আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।